রমেশ মিয়ার সংসার চলতো কাঠ কেটে। সে প্রতিদিন জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার চালাতো। ঠিক তেমনই একদিন সে কাঠ নিয়ে বাড়িতে আসার সময় হঠাৎ তার সামনে একটি পরী চলে আসে। পরীকে দেখে সে ভয় পেয়ে যায়, কাঠগুলো মাটিতে পড়ে যায়। পরী তখন তাকে বলে,
তুমি আর কখনোই এই জঙ্গল থেকে কাঠ নিতে পারবে না।
মাফ করবেন, আমি এই জঙ্গল থেকে কাঠ না নিলে আমার সংসার চলবে না।
পরী তখন তাকে জাদুর কাঠি দেখায় এবং বলে,
তুমি যদি এখানে কাঠ কাটতে আসো তাহলে তোমাকে জাদুর কাঠি দিয়ে আমি ছাগল বানিয়ে ফেলবো।
না না না, তুমি এটা কখনোই করো না, আমি আর কখনোই এখানে কাঠ কাটতে আসবো না।
রমেশের কথা শুনে পরী সেখান থেকে চলে যায়। রমেশ তাড়াতাড়ি কাঠগুলো নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে তার বউকে সব কথা খুলে বলে। তার বউ তখন তাকে বলে,
তুমি যদি জঙ্গলে কাঠ না কাটতে যাও তাহলে তো আমরা না খেয়ে মারা যাব। তুমি যাও, পরী তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
রমেশ তখন তার বউয়ের কথা শুনে চিন্তা করে, ঠিকই তো বলেছে, কাঠ না কাটলে আমাদের সংসার চলবে না। তাই সে পরের দিন ভয়ে ভয়ে জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে সে কাঠ কাটতে থাকে। তারপরে তার সাথে কি হয়েছিল সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।